এ পঞ্চু বাইরে, এ পঞ্চু, এ পঞ্চু বাইরে, এক হাজার টাকা দেবো। হাজার টাকা? হ্যাঁ, এক হাজার টাকা দেবো। হ্যাঁ। এ পঞ্চু, এ তিন হাজার টাকা দেবো।
হাজার থেকে তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এ পঞ্চু তিন হাজার টাকা দেবো।
বুম্বাকে বলছে তিন হাজার টাকা দেবো, বাইরে মারতে বলছে। ফ্রান্সিস শুধু ডিস্টার্ব করে যাচ্ছে।
গোলকিপার ওয়ান ফাইভ একটা
তো একদিকে আছে এসবি ইলেভেন মেদিনীপুর, একদিকে হুসেন শাহ রোড।
দু টিমের খালি করার জন্য
প্রথম শট হুসেন শাহ রোডের, জাস্টিন গোল গোল করলো।
গোল। প্রথম শট দিল Hussain Shah road youth S B eleven Medinipur. দেখা যাক কি হয়।
এসবি ইলেভেন মেদিনীপুর তাদের দলের প্রথম শট, শটে প্যানিস এবং এদিকে গোলকিপার রোহিত। শটে প্যানিস, ভালো গোল, ভালো গোল করলো প্যানিস।
সুন্দর গোল, এক এক। S B eleven one, Hussain Shah road youth organisation.
তো এখন অবধি ওয়ান ওয়ান, দুটো টিমই তারা কিন্তু প্রথম শটে গোল করে। হুসেন শাহ রোড তাদের দলের দ্বিতীয় শট, শটে জ্যাক এবং এদের গোলকিপার সাকিল। শটে জ্যাক ভালো গোলটা কিন্তু করে, ভালো গোল করলো জ্যাক এবং খেলার মধ্যে কিন্তু ভালো গোল করে জ্যাক।
সুন্দর গোল করে দুই একে এগিয়ে দিলেন।
বুম্বা যাচ্ছে শট করতে, বুম্বা
গোল করতে এসছে বুম্বা।
এ পঞ্চু বাইরে, এ পঞ্চু বাইরে, এক হাজার টাকা দেবো। হাজার টাকা? হ্যাঁ, এক হাজার টাকা দেবো। হ্যাঁ। এ পঞ্চু, এ তিন হাজার টাকা দেবো।
হাজার থেকে তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এ পঞ্চু তিন হাজার টাকা দেবো।
বুম্বাকে বলছে তিন হাজার টাকা দেবো, বাইরে মারতে বলছে, বাইরে মারলে তিন হাজার।
এ পঞ্চু পঞ্চাশ হাজার।
বুম্বা শটে ভালো গোল করলো, ভালো গোল করলো বুম্বা।
গোল।
হাসিটা দেখুন ফ্রান্সিসের।
তিন নম্বর শট নিতে এসছে Hussain Shah road youth organisation.
Hussain Shah road youth organisation তাদের দলের তিন নম্বর শট, শটের দানিশ এবং এদের গোলকিপার সাকিল। কি হবে ফলাফলটা, কোন টিম দেখা যাক কোয়ার্টার ফাইনালে প্রবেশ করে।
দেখা যাক।
শটে দানিশ ভালো গোল করলো, ভালো গোল করলো দানিশ।
গোল, jersey number seventeen. S B ইলেভেনের তরফ থেকে I think teller যাবে। ইয়েস, টেলার।
টেলার আছে শট করতে, আউটস্ট্যান্ডিং গোলটা কিন্তু করে টেলার এবং টেলার করা গোলে টিমটা কিন্তু সমতায় ফেরে।
এদের যেহেতু চেঞ্জ হয়নি, I think goalkeeper কি চেঞ্জ হচ্ছে?
Danish goalkeeper change,
Goalkeeper change হয়ে গেল, রোহিতের পরিবর্তে দানিশ দাঁড়াবে গোলপোস্টের তলায়। এবং এদিকে শটে
রোহিতের জায়গায় চেঞ্জ হয়ে দানিশ।
তো এসবি ইলেভেন মেদিনীপুর তাদের দলে তিন নম্বর শট, শটে টিলার, এদিকে গোলকিপার পরিবর্তিত গোলকিপার দানিশ। দানিশ কি একটা কাটাকুটি করে চলে গেল। দানিশ কি পারবে সেভ করতে? ফ্রান্সিস শুধু ডিস্টার্ব করে যাচ্ছে। ও হাতে লেগে গোল হয়ে গেল।
গোলকিপার দুটির ক্যাপ্টেনকে আমরা অনুরোধ করছি আসার জন্য।
একদিকে রোহিত, একদিকে প্যানিস। প্যানিস তুললো, রোহিত তুললো, দেখা যাক কার ফেভারে যায়। ফাইনাল টাচ, যে টিম জিতবে তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ। ইয়েলো,
ইয়েলো অর্থাৎ FIFA
FIFA yellow, yellow fair play.
fair
Hossain Shah road তারা কিন্তু টসে বাজিতে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো।